এই ত্রিপল গুলা কেন এত জনপ্রিয় তিনটা বিষয় নিয়ে কথা বলবো প্রথমে অরিজিনাল ত্রিপল কেনার জন্য অবশ্যই আপনাকে এই রকম ভাবে সুপারস্টার আর ইপি মেড ইন কোরিয়া এই ত্রিপলটা দেখে নিতে হবে এটা কিন্তু অরিজিনাল একটা ত্রিপল সুপারস্টার আর ইপি লেখাটা থাকতে হবে মেড ইন কোরিয়া এখন আপনি যদি এই ত্রিপল দেখা গেছে যে আপনার এরিয়া পাচ্ছেন না অবশ্যই আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে আপনি এই ত্রিপলগুলো সংগ্রহ করতে পারেন কারণ অনেক সময় দেখা গেছে ব্যবসায়ীরা বেশি মুনাফা করার জন্য ডুপ্লিকেট তিরপলগুলো বাজারে লোকাল মার্কেটে বিক্রি করে থাকে তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে সুন্দর করে আপনার ঠিকানায় বসে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে তিরপলটা সংগ্রহ করতে পারেন এই ত্রিপলগুলো এত জনপ্রিয় কেন কারণ এই ত্রিপলগুলো লং টাইম ব্যবহার করা যায় এই জন্য জনপ্রিয় এখন আমরা কথা বলবো যে এই ত্রিপলগুলো কি কি কাজে ব্যবহার করতে পারে প্রথম অবস্থায় যদি কথা বলি মুরগি শেডের মাধ্যমে অন্যতম এই ত্রিপলগুলো ব্যবহার তারপর মাছ চাষের ক্ষেত্রে ট্যাংকের ক্ষেত্রে ব্যবহার করে টাকা টাকের ক্ষেত্রে ব্যবহার করে সাইটে ব্যবহার করে টাকের উপর দিয়ে মানে অসংখ্য কাজে এই তিরপল গুলা ব্যবহার করতে পারবেন যে রকম নির্মাণ আদিন ববনের আপনি এই তিরপল গুলা ব্যবহার করতে পারেন হ্যাঁ বালি যেন মানুষকে ক্ষয়ক্ষতি না করে বাইরে যেমন রাস্তার পাশে আপনি বিল্ডিং করতেছেন যেন এই দুলোবালি বাইরে না যায় সেই জন্য আপনি ব্যবহার করতে পারেন তারপরে আপনি যন্ত্রপাতি যে কোনো যন্ত্রপাতি আপনার বা মেশিনারি কাজ করেন গ্যারেজের কাজ করেন সেটা ডাকার জন্য এই তিরপল নিয়ে আপনি সুন্দর করে ডাকতে পারেন আপনি টেন বা নো পরিবহনের যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলো আবার সেটা সেখানে আপনি ডাকতে পারেন বাসের ছাদে যে মালগুলো নিয়ে যাওয়া হয় সেই ছাদে আপনি সুন্দর করে তিরপল দিয়ে টাইট করে বাঁধিয়ে দিয়ে তো তিরপলের সাইডে পোক লাগানো থাকে সুন্দর করে বাঁধিয়ে তারপর সেখানে আপনি ব্যবহার করতে পারেন অনেক সময় যারা ব্যাডমিন্টন আজকাল শীতের দিন খেলতেছেন তাদের অসংখ্য ফোন যে ভাই ব্যাডমিন্টন মাঠের সাইডে দিব বা উপরে দিব তো সেই ক্ষেত্রে আমরা কোন তিরপলটা ব্যবহার করব তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন এটা হলো আমাদের কাছে তিন টাকা থেকে শুরু করে আঠারো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত মাল আছে এখন ডলারের দামটা যেহেতু এদিক সেদিক হয়ে থাকে তো মালটার দাম একটু বাড়তেও পারে তো সেই জন্য অবশ্যই আপনি যখন যোগাযোগ করবেন ভিডিওটা কতদিন আগে সার্চে সেই বিষয়টা আপনি লক্ষ্য রাখবেন দেখবেন দেখে তারপর আলোচনা করলে করলেবিশাল একটা ভালো প্রোডাক্ট কাণ্ডা দিতে পারি যারা ব্যবসায়ী আছেন আমাদের সাথে ব্যবসা করতে চান তাদেরকে বলবো আপনি আমাদের কাছে ব্যবসা করতে পারেন কিন্তু আমাদের যে মাল গোলাম আমরা আপনাদেরকে প্রভাইড করব হয়তো মার্কেটিং ধরতে একটু সময় লাগবে কিন্তু আপনি যখন অরিজিনাল ভালো কোয়ালিটির একটা মাল আপনি একজনকে সাজেস্ট করবেন বা দিবেন তারপরে আপনি লং টাইম ব্যবসা করতে পারবেন যদি আপনি বেশি মুনাফা করার জন্য কাস্টমারকে খারাপ মাল দেন পরবর্তীতে দেয়া গেছে তার সাথে আপনার ব্যবসা হবে না কিন্তু আপনার ব্যবসা অল্প দিনের ভিতরে ছোট হয়ে যাবে তো সেই ক্ষেত্রে বলবো লাভ কম করেন সার্ভিস ভালো দেন সেল বেশি করেন পরবর্তীতে আপনি কিন্তু ভালো একটা মার্জিন করতে পারেন তো যারা মাল নিতে চান obviously বলবো আমাদের ডিসপ্লেতে দেওয়ার নম্বরে ফোন করে আপনি মাল নিতে পারেন এবং যারা দেয়া গেছে একটা দুইটা মালে দরকার তারা বলবো মালের সাহিত্য যদি বড় হয় তাহলে অবশ্যই আমাদের সাথে আলোচনা করবেন আমরা অবশ্যই আপনাদেরকে পাইকারি দামে মালটা দেওয়ার চেষ্টা করবো ইস্পেতে দেওয়া নাম্বারে ফোন করুন বিস্তারিত জেনে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার ঘরে বসে আপনি মালটা নিয়ে যান সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আজকের জন্য বিদায় নিচ্ছি আলাইকুম